আচ্ছা দর্শকরা, এই দেখেন, এই যে বউ নাকি ভিক্ষা করার বউ, দেখেন একদম ভালো, সবকিছু কাম করলে কাম করে খায়, একদম চ্যাংরা চ্যাংরা মানুষ দেখেন। এগুলা সবগুলা আসলে তো কেউ কিছু করে না, দেখে আসেন দেখেন, একজন কেবল একজন দুজন করে পোলা বানাইছে দেখেন। তো এগুলাই এই দেশের নিয়ম নীতি। খুব সুন্দর বাসা বাড়ি কাম করলে কাম করে খায়, এই জায়গায় কামের অভাব নাই, কোনো কাম করে খাবো না, ভিক্ষা করে খাইতেছে, ঘুরতেছে, একদম সব ভালো মানুষ। দেখেন যেতেছে, আর প্রত্যেকটি দোকানে দোকানে যাবো, যে এক দুইটা করে দিব। মানুষ ভিক্ষা করে তো মানায়। আর কিছুগুলা মানুষ দেখেন একবারে মাইনে নেন জানা জানি ভিক্ষা করে খায়। দেন কাম করলে করা, আর বাসা বাড়ি আছে, দুনিয়ার নানান ধরনের কাম আছে, টাউন বাজারে কামের অভাব নাই। তো দান করেন, দেখে হয় না দান করেন, দানের জায়গা আছে, আল্লাহ চোখ দিছে, কান দিছে, সবকিছু দেখে হই না দান করেন, যাতে এমন জায়গায় দান দেন যাতে কামে লাগে। দেন এগুলা মানুষের যদি দান খয়রাত করেন, আমার তো বিশ্বাস হয় কোনো কামে খাটবো না, কিন্তু আমি কিছু বুঝিও না। দেন এর নামে যদি বেশি বেশি দান করেন, এরা কামজারি বাদ দিব, আরো দেশ গ্রামে যায় আরো দুই একজন হাতে করে নিয়ে আইবো। তো এগুলা কাম যাতে না হয়, যাতে দুই একজন না না রে কি করেন আহে দেখে এরা নিজের খুব খারাপ লাগে, তার মানে এত খারাপ লাগে বলার মতো ভাষা নাই, কিন্তু আসলে তো কি করবো। দেন কিছুগুলা মানুষ যে ভিক্ষা বারো করে ওদের মানায়, কি জন্য ওদের কিছু নাই, আত্মাও নাই, কানা ন্যাংরা, এরকম এক সাইজের বুড়া মানুষ আছে, এরকম বুড়ি মানুষ আছে, দিকে দিকে মেশে দান করেন, ভালো হবে। আর দেন একবারে যুবক মানুষ, ধরা গেলে একজনের বয়স 25, 26, 27, 28 বছর বয়স হবে, আর উপরে হবে না, আমি যেটা দেখলাম। কমসে কম না হইলেও 1-1.5 হাজার হবো, এত মানুষ আহে। তে এরকম করে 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 দেন, যাদের সামর্থ্য নাই তারা যদি করে তো মানাইবো। আর দেন এরকম মানুষ করে নিজেরই খারাপ লাগে দেখে।